শাকিবের সিনেমা নিয়ে হতাশ, শীর্ষে থাকবে বুবলীর রিভেঞ্জ। প্রতি ঈদেই দর্শকদের আনন্দ দিতে এক ঝাঁক সিনেমা নিয়ে হাজির হন নির্মাতা ও কলাকুশলীরা। এবারও তার ব্যতিক্রম নয়। আসন্ন ঈদে মুক্তির তালিকায় থাকা সিনেমাগুলোর মধ্যে অন্যতম শাকিব খানের তুফান আর শবনম বুবলীর রিভেঞ্জ। ইতোমধ্যে সিনেমা দুটি নিয়ে জোর চর্চা হচ্ছে দর্শকদের মাঝে। কথা বলছেন চলচ্চিত্র জগতের অনেকেই। কেউ শাকিবের পক্ষে বলছেন, কেউ বিপক্ষে। অন্যদিকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বুবলীর সিনেমাও। রায়হান রাফির নির্মিত তুফান সিনেমায় শাকিবের বিপরীতে আছেন ঢাকার নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। আর মোহাম্মদ ইকবালের রিভেঞ্জ সিনেমায় বুবলীর নায়ক রোশান। এবার এই দুই সিনেমা নিয়ে কথা বলেছেন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ও অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তবে দুই সিনেমার মধ্যে বুবলীর রিভেঞ্জ নিয়ে বেশ আশাবাদী তিনি। কিন্তু হতাশা প্রকাশ করেছেন শাকিবের তুফান সিনেমাটি নিয়ে। পূজা বেদির গোপন তথ্য ফাঁস করলেন ফারাহ খান। ডিপজল বলেন, রিভেঞ্জ সিনেমাটি ভালো হয়েছে। আমরা মনে হয় এই ঈদে এটাই এক নম্বরে থাকবে। তুফান নামে আগেও অনেক সিনেমা হয়েছে। আমি তো এই সিনেমার গল্পটা জানি না। তবে এটি যদি রিমেক হয় তাহলে এটি চলার কথা না। আর রিমেক না হয়ে অন্য কোনো গল্প হয়, আর যত বড় কথা বলে এই সিনেমা অত বড় যায় না। কথা কম বলা ভালো, সিনেমা দেখেই তো দর্শক বলবে ভালো না মন্দ। অভিনেতা আরও বলেন, আমি যতটুকু আওয়াজ পেয়েছি অত ভালো হয়নি, যার জন্য হলো মালিকরাও কম চাপছে সিনেমাটির পেছনে। তবে ঈদের এক নম্বর সিনেমা হবে রিভেঞ্জ। সেন্সর বোর্ডের সদস্যরা সিনেমাটি দেখে বেশ প্রশংসা করেছে। তারাও বলেছে ঈদের সেরা সিনেমা হবে এটি। বুবলীর রিভেঞ্জের জন্য আমার শুভকামনা থাকবে আমার। আর শাকিব আমাদের ঘরের ছেলে, এই ঈদেও ওর সিনেমাও মুক্তি পাচ্ছে, ওর জন্য শুভকামনা থাকবে। প্রসঙ্গত, তুফান ও রিভেঞ্জ ছাড়া ঈদে মুক্তির তালিকায় রয়েছে মুস্তাফিজুর রহমান মানিকের ডার্ক ওয়ার্ল্ড, রাশিদ পলাশের ময়ূরাক্ষী, সুমন ধরের আগন্তুক। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নাবানিতা, ধন্যবাদ।